আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি ভয়েস অফ শ্রীমঙ্গলের মাহে রমজান উপলক্ষে বিশেষ আয়োজন রমজানের আমল অনুষ্ঠানে। পবিত্র মাহে রমজান আল্লাহ তাআলার পক্ষ থেকে এই উম্মতে মুহাম্মদীর জন্য বিশেষ এক দান, বিশেষ নিয়ামত, বিশেষ এক রহমত। এই রমজানের মাধ্যমে, এই রোজার মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করে নেন তার আপন বান্দাদেরকে, এই বান্দা আল্লাহ তাআলার প্রতি কতটুকু আনুগত্যশীল, কারা আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তর অন্তঃস্থল থেকে হাকিকিভাবে মোহাব্বত করেন, আল্লাহ তাআলার হুকুম মেনে চলেন, এই বিষয়গুলা রমজানের মাধ্যমে প্রস্ফুটিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন এক হাদিসে কুদসির মধ্যে উল্লেখ করেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি", যে রোজা সেটি আমার এবং আমি নিজেই তার প্রতিদান প্রদান করব। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসের মধ্যে দুটি বিষয়কে উল্লেখ করেছেন। এক নম্বর হলো রোজাকে নিজের জন্য সাব্যস্ত করেছেন, অথচ আমাদের জীবনের যত ইবাদত রয়েছে, জিন্দেগির সমস্ত ইবাদতই তো আল্লাহ তাআলার জন্য। আমাদের নামাজ আল্লাহর জন্য, আমাদের রোজা আল্লাহর জন্য, হজ আল্লাহর জন্য, যাকাত আল্লাহর জন্য। কিন্তু কোনো ইবাদতকেই আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আস-সাওমু লি বলে যেভাবে নিজের জন্য হসর করে উল্লেখ করে দিয়েছেন যে রোজা আমার জন্য, এইভাবে কোনো ইবাদতকে আলাদাভাবে উল্লেখ করেন নাই। এই রোজাকে বিশেষভাবে নিজের দিকে সম্বোধিত করার কারণটা কি? এখানের মধ্যে বিশেষ একটি কারণ লুকায়িত রয়েছে। একজন মানুষ যখন নামাজ পড়ে, তার মনের মধ্যে বিভিন্ন ধরনের রিয়া আসতে পারে, লোক দেখানো মনোভাব আসতে পারে। একজন মানুষ যখন দান সদকা করে, তার বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া আসতে পারে। মানুষ তাকে বড় বলবে, অথবা দান করার মাধ্যমে সে সমাজের মধ্যে ইজ্জত সম্মান কামাবে, বিভিন্ন ধরনের বিষয় আসতে পারে। কিন্তু রমজানের বিষয় সম্পূর্ণ সেপারেট, সম্পূর্ণ ভিন্ন। একজন মানুষ চাইলে গোপনে পানাহার করতে পারে, একজন মানুষ চাইলে লুকিয়ে সে পানি খেয়ে নিতে পারে, একজন মানুষ চাইলে সে তার রোজাকে ভেঙে দিতে পারে, কিন্তু একমাত্র আল্লাহ তাআলার জন্য খালিসভাবে আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার আনুগত্যে সে তার রোজাকে সে সেই সেহরি থেকে দিয়ে সন্ধ্যা পর্যন্ত সে লম্বা করে সে সারাদিন উপবাস থেকে সে রোজাটাকে পালন করতেছে। এটা একমাত্র আল্লাহ তাআলার বিশেষ আনুগত্য ছাড়া কখনোই সম্ভব ছিল না। যার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাকে, এই রমজানের এই মহান ইবাদতকে নিজের জন্য আলাদাভাবে উল্লেখ করেছে।
দ্বিতীয় বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আনা আজজি বিহি, এই রোজার ইবাদতটা এত মহান যে এই ইবাদতের সওয়াব আমি নিজেই প্রদান করব, এই ইবাদতের প্রতিদান আমি নিজেই প্রদান করব। সব ইবাদতেরই তো প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিবেন। তো এই রোজার ক্ষেত্রে এই কথা বলার কারণ কি? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে উল্লেখ করে যে প্রত্যেকটা ইবাদত কখনো 10 গুণ, কখনো ক্ষেত্র বিশেষ 500 গুণ, 700 গুণ পর্যন্ত বর্ধিত হতে পারে, একটি নির্দিষ্ট রূপরেখা রয়েছে। কিন্তু রমজানের ইবাদত যেইভাবে খালিস আল্লাহ তাআলার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সুতরাং তার পুরস্কারটাও এমন যে এটা নির্দিষ্ট কোনো রূপরেখা নেই, নির্দিষ্ট কোনো পরিমাণ নেই যে আসলে কি পরিমাণ তার সওয়াব প্রদান করা হবে, কি পরিমাণ তার প্রতিদান হতে পারে, এগুলার নির্দিষ্ট কোনো পরিমাণ নেই। বিশাল আল্লাহ রাব্বুল আলামিন উনার হাইসিয়ত অনুযায়ী, উনার শান অনুযায়ী বান্দাকে সেটা দান করবে। এই রোজার বিশেষ কয়েকটি ফজিলত আমরা হাদিস শরীফ থেকে জানতে পারি, যেমন আস-সাওমু জুন্নাতুন, যে রোজাকে বলা হয়েছে ঢাল স্বরূপ। বান্দা যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, কোনো বান্দা তার গুনাহ যখন বেড়ে যাবে তার নেক কাজের তুলনায়, তখন এই রোজা এসে ঢাল যেভাবে মানুষকে যুদ্ধের ক্ষেত্রে অস্ত্রের আঘাত থেকে রক্ষা করে, ওইভাবে জাহান্নাম থেকে রক্ষা করবে। আরেক হাদিসের মধ্যে আছে যে কিয়ামতের ময়দানে বান্দা যখন বিপদগ্রস্ত হয়ে যাবে, গুনার কারণে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, সেই মুহূর্তে রোজা এসে তাকে সুপারিশ করবে যে আমি তাকে সারাদিন পানাহার থেকে বিরত রেখেছি, সারাদিন আমি তাকে স্ত্রী সম্ভোগ থেকে বিরত রেখেছি, সুতরাং আল্লাহ তুমি তাকে মুক্ত করে দাও আর তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। হাদিসের শেষ অংশের মধ্যে রয়েছে, এইভাবে সুপারিশ করার পরে তার সুপারিশকে গ্রহণ করা হবে। সুতরাং দুনিয়া এবং আখেরাতের মধ্যে অসংখ্য অগণিত ফজিলতপূর্ণ এক আমল হলো রোজা। দুনিয়াবি দৃষ্টিতে রোজার মাধ্যমে আমাদের শারীরিক যে ফায়দাগুলো হয়, আমাদের শরীরের বিভিন্ন কোষ যেগুলো রয়েছে, সেই খারাপ কোষগুলা ধ্বংস হয়ে নতুন নতুন কোষের সৃষ্টি হয় এই রোজার মাধ্যমে। বিভিন্ন ধরনের রোগ বালাই যেগুলো আছে, এই রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শরীর থেকে সেটাকে দূর করে দেন। আধুনিক বিজ্ঞানের মধ্যে অনেক চিকিৎসার ক্ষেত্রে ফাস্টিং অর্থাৎ রোজাকে চিকিৎসা হিসাবে প্রদান করা হয়, অথচ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কত আগ থেকে আমাদের জন্য এই আমলটি দিয়েছেন। সুতরাং এই রমজান এর রোজাগুলো আমরা সঠিকভাবে পালন করব। আমাদের প্রত্যাশা থাকবে যাতে এই রমজানের রোজার মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা সেই প্রতিদানগুলো গ্রহণ করতে পারি। অবশ্যই সেই প্রতিদান পেতে হলে আমাদেরকেও সেই হাইসিয়তে সেই রকমই আমাদেরকে রোজা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার নির্দেশনা মোতাবেক যেইভাবে বলেছেন সেইভাবে রোজাগুলো পালন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনুষ্ঠানটি এখানেই আমরা সমাপ্ত করছি। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো এপিসোডে।
নতুন কোনো বিষয় নিয়ে, রমজানের ফজিলত, রমজানের আমল সংক্রান্ত বিষয়। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সাথে থাকুন ভয়েস অফ শ্রীমঙ্গলের। Like, comment, share এবং ফলো দিয়ে আমাদের কাজে আরও উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।